আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা তৃতীয় পর্ব শুরু করতে যাচ্ছি গাণিতিক অনুসন্ধান অষ্টম শ্রেণী গণিতের নতুন বই। শিক্ষার্থীবৃন্দ, একটা জিনিস বলে রাখি যে আমরা সাত নাম্বার পৃষ্ঠার একটা জিনিস বলে রাখি যে সাত নাম্বার পৃষ্ঠার এই পর্যন্ত আমরা পর্ব দুইতে শেষ করেছিলাম, যেখানে আমাদের বলেছিল যে ক্রমানুসারে চারটি সংখ্যা, তিনটি সংখ্যা বা পাঁচটি সংখ্যা এইগুলোর কতবার যোগ বিয়োগ বসানো যায় সেই বিষয়ে আলোচনা। তো এই যে আমরা কাজটা করেছিলাম সেখানে কিন্তু আমাদের একটা প্রক্রিয়া ঘটেছিল, সেই প্রক্রিয়ার জন্য আজকে থেকে আমরা শুরু করতেছি তৃতীয় পর্ব। এই পর্বে আমরা গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করি, মনোযোগ সহকারে দেখার চেষ্টা করব। কথাটা হচ্ছে যে গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়াটা কি। সহজভাবে বলি, কোনো কাজ করতে গেলে আমাদের কিন্তু অনেকগুলো জিনিস চিন্তা করতে হয় যে কাজটা কি, কাজটা কিভাবে করব, কাজটায় কোনো ভুল থাকতে পারে কি না, ভুল থাকলে কি করব। এই যে বিভিন্ন কাজগুলো করে থাকি মূলত সেটাই হচ্ছে প্রক্রিয়া। তো দেখি বইয়ের ভাষা আমাদেরকে কি লিখছে। সংখ্যা নিয়ে উপরের পরীক্ষা নিরীক্ষা বা অনুসন্ধানটি ভালো লেগেছে। অবশ্যই আমরা অনেক কাজ করেছি, এই যে পর্ব দুই যদি আমরা দেখি অনেকগুলো কাজ করেছিলাম, সেই কাজটা করতে আমাদের একটু কষ্টও হয়েছে কিন্তু ভালো লাগছে। এখন কথাটা হচ্ছে যে সংখ্যা ছাড়াও গণিতের আরও অনেক শাখা আছে, সেসব শাখায় বিভিন্ন রকমের প্রশ্ন এবং সমস্যা আছে, সেগুলো আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে যুক্ত। গাণিতিক কোনো সমস্যার বৈশিষ্ট্য, সমাধান বা প্রশ্নের উত্তর খুঁজে বের করার প্রক্রিয়াকে আমরা গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া বলতে পারি। পরীক্ষায় প্রশ্নে আসতে পারে যে গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া বলতে আমরা কি বুঝি। আমরা যদি এরকম লাইন ধরে ধরে পড়ি আমাদের অনেক পড়া কিন্তু খুব সহজেই হয়ে যায়। আর একটা জিনিস বলে রাখি যে গণিত ছাড়াও অন্য বিষয়েও অনুসন্ধান রয়েছে, যেমন বিজ্ঞানের অনেক অনুসন্ধান আমরা ল্যাবরেটরিতে করে থাকি, আবার সামাজিক বিজ্ঞানের অনুসন্ধান আমরা বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের মাধ্যমে করে থাকি। কিন্তু গণিতের মজা হলো কি মজা সেটা সেটা হচ্ছে যে গাণিতিক অনুসন্ধানের কাজটা আমরা অনেক সময় ঘরে বসে খাতা কলমে করে ফেলতে পারি। কখনো কখনো ক্যালকুলেটর বা কম্পিউটারও লাগতে পারে, কিন্তু হাতে কলমে গাণিতিক অনুসন্ধান করার থেকে আনন্দ আর কি হতে পারে। তো যদিও আমরা রিডিং পড়লাম, কিন্তু মূল বিষয় হচ্ছে গিয়ে আমরা বিভিন্ন সমস্যার সমাধান করার জন্য যে প্রক্রিয়াটা করে থাকি সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো এই কাজগুলো করতে গেলে অনেক ধরনের ধাপ আছে। আজকের এই ভিডিওতে অর্থাৎ পর্ব তিনে আমরা এই ধাপগুলো নিয়ে আলোচনা করব। এখন দেখো এখানে যেটা বলছে যে এই যে ধাপ আলোচনার ক্ষেত্রে আমরা গণিত শিখব না, গাণিতিক অনুসন্ধান কিভাবে করে তার পদ্ধতি শিখব। আমরা ইতিমধ্যে একটি অনুসন্ধান সম্পূর্ণ করেছি, আশা করি এতে আমরা আনন্দ পেয়েছি। এই যে আমরা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বতে আমরা যেটা করেছিলাম, একবার নিয়েছিলাম চার পাঁচ ছয় সাত, আর একবার আমরা তিনটা সংখ্যা নিয়েছি চার পাঁচ ছয়, আর একবার আমরা পাঁচটা সংখ্যা নিয়েছি চার পাঁচ ছয় সাত এবং আট। এইগুলোর মাঝখানে কি করছি আমরা যোগ এবং বিয়োগ বসিয়ে বিভিন্ন ধরনের মান বের করার চেষ্টা করছি। এখন এই যে আমরা কাজটা করেছিলাম, সেই কাজটা করতে করতে কি কি ধাপে কাজটা আমরা করলাম, আমাদের গাণিতিক অনুসন্ধানে যা যা কাজ করেছি নিচের ছকে সেগুলো এলোমেলো করে দেয়া আছে। এখানে বলা হচ্ছে ক থেকে ঝ পর্যন্ত আছে। আমাদের কাজ হলো ধাপের বাম পাশে ফাঁকা ঘরে কোনটি কোন ক্ষেত্র কততম তা আমাদেরকে বের করতে হবে। কোন ধাপ, কোনো ধাপ যদি আমাদের প্রয়োজন না পড়ে সেক্ষেত্রে আমরা এটা ফাঁকা রাখতে পারবো। চলো এই মজার কাজটা আমরা করে ফেলি। দেখো এখানে কিন্তু আমরা একটা ধাপ দেখতে পাচ্ছি। এই ধাপে আমরা এই যে ধাপের যে লিস্টটা দেখতে পাচ্ছি, আমরা কোনো প্রশ্ন সমাধান করার ক্ষেত্রে যে ধাপগুলো ফলো করি এটা হচ্ছে ধাপ, সেইগুলো আমাদের কি করতে হবে, সিরিয়ালি বানাতে হবে। যেমন আমরা কোনো কাজ করতে গেলে প্রথমেই কিন্তু সম্ভাব্য ফলাফল অনুমান করি না, অথবা সমস্যাটি বিশ্লেষণ করে বুঝে নেই না। আমাদের প্রথমে যে কাজটা করতে হয়, এখানে দেখো অনেকগুলো জিনিস লেখা আছে। যেমন লেখা আছে সমস্যা বা প্রশ্ন চিহ্নিত করেছি, যা করেছি তা ঠিক আছে কিনা তা যাচাই করেছি। কিন্তু আলটিমেটলি সবার আগে আমরা যে কাজটা করি সেটা হলো কি পর্যবেক্ষণ করলাম তা আমরা লিখে রাখি। প্রথমে তো আমরা একটা সমস্যা দেখি, সেটা পর্যবেক্ষণ করি। তো আমাদের প্রথম কাজটা হচ্ছে এই যে পর্যবেক্ষণটা যে হইছে এইটা আমরা লিখে রাখি। এটাকে আমরা দিলাম হচ্ছে এক নাম্বার।
দুই নম্বরে আমরা কি করে থাকি, এই যে পর্যবেক্ষণ করলাম, এখন এখান থেকে আমরা সমস্যা বা প্রশ্ন কালেক্ট করি যে কিভাবে করা যায়, এটাকে আমরা দিব হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বারে আমরা কি করে থাকি, দেখো আমরা সমস্যা বুঝলাম, প্রশ্ন চিহ্নিত করলাম যে কি কি করা যায়। এরপরে আমরা কি করব, সমস্যাটি বিশ্লেষণ করব, তাই না? এটা হবে হচ্ছে আমাদের তিন নাম্বার। চার নাম্বার আমরা কি করতে পারি, চার নাম্বারে আমরা হচ্ছে গিয়ে এই যে সমস্যাটা যে বিশ্লেষণ করলাম, এখন এটার একটা সম্ভাব্য ফলাফল অনুমান করব, সেটা হচ্ছে গিয়ে আমাদের চার নাম্বার। ওকে, এরপরে পাঁচ নাম্বারে আমাদের কি হইতে পারে, পাঁচ নাম্বারে দেখো আমরা যে এই যে সম্ভাব্য ফলাফলটা যে অনুমান করছি সেইটার অনুমানগুলো পরীক্ষা করে দেখব যে আসলেই ঠিক আছে কিনা, সেটা হচ্ছে কয় নাম্বার, পাঁচ নাম্বার। এরপরে আমরা কি করতে পারি, অনুমানগুলো তো পাইলাম, এখন অনুমানের সঙ্গে ফলাফল মিলছে কিনা পরীক্ষা করতে গিয়ে ধরা পড়েছে, সেটা আমরা দেব কয় নাম্বার, ছয় নাম্বার। সাত নাম্বারে হচ্ছে আমরা কি করতে পারি, এই যে অনুমানের সঙ্গে যে ফলাফল মিলছে কিনা বা যা করছি সেটা ঠিক আছে কিনা সেটা আমরা যাচাই করব, এটা হচ্ছে সাত নাম্বার। এরপরে আমরা কি করতে পারি, আট নাম্বার। আট নাম্বারে আমাদের কি আছে, আট নাম্বারে হচ্ছে গিয়ে আমরা চিন্তা করে দেখি যে ভুল করলে আমাদের কিন্তু আগের ধাপে চলে যেতে হবে, মানে আমরা তো সাত নাম্বারে যা করছি ঠিক করছি কিনা যাচাই করি, যদি যাচাই ঠিক থাকে তাহলে আমরা সামনে আগাই, আর যদি যাচাই ঠিক না থাকে তাহলে আমরা আবার আগের ধাপে চলে যাই। তাহলে এটা কত হয়ে গেল, এটা হয়ে গেল আট নাম্বার। এবং ফাইনালি যেটা হচ্ছে সেটা আমরা হচ্ছে গিয়ে ফলাফলটা বিশ্লেষণ করি। তো এরকম ধাপে কিন্তু আমরা যে কোনো সমস্যার সমাধান করে থাকি। যেমন আমাদের যখন বলছিল চার পাঁচ ছয় সাত, এই যে চারটা সংখ্যাকে আমাদের যোগ অথবা বিয়োগ বসাতে হবে, তো আমরা কি করেছিলাম, আমরা প্রথমে চিন্তা করছি যে কয়টা হতে পারে, তাই না? প্রথমে তো হচ্ছে গিয়ে যে কি পর্যবেক্ষণ করলাম তা লিখলাম, এটা হচ্ছে আমরা দেখলাম যে হ্যাঁ এখানে কয়টা আছে, এখানে চারটা সংখ্যা আছে। এরপরে আমরা কি করলাম, এখন আমরা কিভাবে করতে পারি সেটা চিহ্নিত করতে পারি যে আমরা প্লাস দেব কয়টা, একটা দিব, সব প্লাস দিব বা সব মাইনাস দিব। এভাবে আমরা কি করব, একটা মানে সমস্যাটা যে আছে এটা নিয়ে একটা চিহ্নিত করছি। এরপর আমরা কি এটাকে একটা বিশ্লেষণ করব যে কিভাবে করানো যায়। তো এরকমভাবে আমরা যখন শেষ পর্যন্ত গিয়ে কি করছি, আমরা একটা ফলাফল পেয়েছি। আমরা কিন্তু চিন্তা করছি যে এটা কিভাবে করা যায়। আসলে যেহেতু চারটা সংখ্যা আছে, আমরা জানি যে two to the power n হচ্ছে গিয়ে এটার যতগুলো সম্ভাব্য যোগ বা বিয়োগ করা যায়, অর্থাৎ two to the power four মানে হচ্ছে সিক্সটিন, অর্থাৎ এই চার পাঁচ ছয় সাতকে ষোলো ভাবে আমরা যোগ বা বিয়োগ বসিয়ে সমস্যার সমাধান করতে পারি। তো এই হচ্ছে আমাদের ধাপসমূহ, যেটা আমরা এক দুই থেকে নয় পর্যন্ত করলাম। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এখন খেয়াল করো যে যেসব ধাপ চিহ্নিত করলাম সেগুলো যদি এলোমেলো অবস্থাতেই সম্পন্ন করতে তোমার অনুসন্ধান কি কোনো আশানুরূপ ফল পেতে? না, আমরা আশানুরূপ ফল পেতাম না। এর অর্থ দাঁড়ায় গাণিতিক অনুসন্ধানের ধাপের একটি নির্দিষ্ট ক্রম আছে। সব অনুসন্ধানের পদ্ধতিগত ধাপগুলো একই হবে না, কিন্তু প্রত্যেকটি অনুসন্ধান প্রক্রিয়ার একটি সাধারণ ক্রম থাকা উচিত। অর্থাৎ আমাদেরকে যদি কেউ বলে যে মিরপুর থেকে, সাপোজ আমি জানি না কাদের বাসা মিরপুর, মিরপুর হতে, মিরপুর সাপোজ ধরলাম হচ্ছে বারো হতে New Market, Dhaka New Market যেতে হবে। তো এক্ষেত্রে আমরা কি করব? আমরা মিরপুর থেকে প্রথমে যার বাসা মানে যেইখানেই থাকুক না কেন প্রথমে মিরপুর বারো নম্বর বাস স্ট্যান্ডে যাব। তারপর সেখান থেকে কিন্তু আমরা সিদ্ধান্ত নেব যে নিউ মার্কেট আমরা কিভাবে যেতে পারি। আমরা আইদার সিএনজিতে যেতে পারি, অথবা আমরা মোটর বাইকে করে যেতে পারি, অথবা আমরা বাসে যেতে পারি। তো এরকমভাবে কিন্তু আমাদের কিছু ধাপ আছে। আমরা কিন্তু মিরপুর থেকে বারো নম্বর থেকে উড়াল দিয়ে কিন্তু নিউ মার্কেটে চলে যেতে পারবো না। তো ঠিক সেরকমই প্রত্যেকটা কাজেরই কাজেরই কিছু সাধারণ ক্রম থাকা উচিত। একটা জিনিস বলে রাখি, তোমাদের যদি এই প্রশ্নগুলো বা এই ক্লাসগুলো কোনো কঠিন মনে হয় বা আরও কোনো কিছু প্রক্রিয়া করার প্রয়োজন, নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবে। গণিতবিদ বা বিজ্ঞানীগণ তাদের বিভিন্ন অনুসন্ধানের ক্ষেত্রে যে অনুসন্ধান প্রক্রিয়াটি ব্যবহার করে থাকেন তা আমরা একটি ছকের মাধ্যমে প্রকাশ করতে পারি। একটা ছক দেওয়া আছে, চলো আগে সেই ছকটা আমরা দেখি। সেই ছকটাকে ফ্লো চার্টও আমরা বলতে পারি। এই ছকটা আমাদের খুব কাজে দিবে। দেখো, এই হচ্ছে আমাদের ছক, এটা হচ্ছে আমাদের ছক বা ফ্লো চার্ট। ওকে, এখানে একটু আগে আমরা যে জিনিসগুলো দেখলাম সেই জিনিসগুলোই কিন্তু লেখা। প্রথমে আমরা কি করব, অনুসন্ধানের প্রশ্ন করব। দুই নাম্বার হচ্ছে গিয়ে আমরা পটভূমি নিয়ে একটু গবেষণা করব, যে আমরা যে কাজটা করব সেটা আমাদেরকে একটু গবেষণা করতে হবে। এরপরে কি করব, আমরা একটা সম্ভাব্য ধারণা নিয়ে কাজটা আগাতে থাকবো। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার ধাপ। এরপরে আমরা কি করব, সেই যে অনুমানটা যে করলাম সেটা একটা পরীক্ষণ করার চেষ্টা করব যে আসলে এটা ঠিক আছে কিনা। এরপরে আমরা কি করব, যে কাজটা যে আমরা শুরু করছি সেটা শুরু করলাম যে সেটা কি মানে যে পদ্ধতিতে আমরা কাজ করতেছি সেটার ক্ষেত্রে আমাদের দুইটা হইতে পারে। একটা হচ্ছে যে পদ্ধতিটা ঠিক আছে কিনা অথবা ঠিক নাই।
কথা হচ্ছে যদি আমাদের পদ্ধতি ঠিক না থাকে তাহলে আমাদের পদ্ধতিগত ভুলের সংশোধন করতে হবে এবং আবার আমাদের এই যে চার নাম্বার ধাপ অনুমান পরীক্ষায় চলে যেতে হবে। এরপর আমরা আবার দেখব পদ্ধতি কাজ করতেছে কিনা। যদি দেখি আমাদের পদ্ধতি কাজ করছে তাহলে আমরা এখান থেকে আবার দুইটা জিনিস বের করতে পারি। এক নাম্বার হচ্ছে গিয়ে যে ফলাফল অনুমানের সাথে আংশিক মিলছে বা একেবারেই মিলছে না। আর একটা হচ্ছে গিয়ে ফলাফল অনুমানের সাথে মিলছে। যদি ফলাফল অনুমানের সাথে মিলছে তাহলে কিন্তু আমরা প্রতিবেদন দিয়ে দেব যে কাজটা ওকে আছে। কিন্তু কোনো কারণে আংশিক মিলছে বা এক একেবারেই মিলে নাই, তখন আমরা কি করব, পিছনে ব্যাক করব। সেখানে ব্যাক করে নতুন করে প্রশ্ন করব, অনুমানটা নির্মাণ করব এবং আমরা আবার তিন নাম্বার ধাপে চলে আসব। তিন নাম্বার ধাপে আসার পরে আমরা আবার পরীক্ষণ করব, তখন দেখব কাজটা ঠিক আছে কিনা। যদি কাজটা ঠিক থাকে তাহলে আমরা প্রতিবেদন দাখিল করব। তো এই হচ্ছে কিন্তু আমাদের সকল কাজেরই একটা ফ্লো চার্ট। আমরা সাধারণত যে কাজই করি না কেন সেটা কিন্তু এই ধরনের ভাবেই আমরা করে থাকি। আশা করি ক্লাসগুলো তোমাদের জন্য ঠিক আছে। আজকের এই যে ক্লাসটা অর্থাৎ তিন নাম্বার পর্বে কোনো গাণিতিক সমস্যার সমাধান আমরা করব না, আমরা এই বিষয়গুলো পাঠ্য বইতে কি আলোচনা করা হয়েছে সেই বিষয়ে আলোচনা করব। আগের পৃষ্ঠায় তো আমরা বিভিন্ন ধরনের ধাপ দেখলাম, তাই না? আমরা এখন মিলিত কিছু কাজ করব। সেই কাজটা কেমন দেখো, এখানে বলছে কি, আগের পৃষ্ঠায় পাওয়া গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়ার ধাপের ফ্লোচার্টের সঙ্গে তোমাদের করা অনুসন্ধানটির নিশ্চয়ই কিছু মিল বা অমিল রয়েছে। তোমরা বা আমরা বন্ধুদের সঙ্গে আলোচনা করে ছক দুটিতে কি কি মিল বা অমিল পেলাম সেগুলো লিখে ফেলবো, তাই তো? তো এখন খেয়াল করে দেখো, এখানে তো আমরা মিল এবং অমিল লিখব। এরপরে কি আছে, আমরা আগে মিল অমিলটা একটু দেখি আগে। দেখো এখানে আমি চারটা থেকে যে পয়েন্টগুলো লিখছি, প্রথম কথা হচ্ছে কি আমরা অনুসন্ধান প্রশ্ন করছি, এটা আমাদের মিল আছে, পটভূমি গবেষণা করছি, অনুমান বা ধারণা নির্মাণ করছি, অনুমান পরীক্ষণ করছি, পদ্ধতিটি কাজ করছে না না করছে সেটা আমরা দেখছি, ভুল করলে আমরা আগের ধাপে ফেরত যাওয়ার চেষ্টা করছি এবং ফলাফলের প্রতিবেদন করছি। অমিলটা কি, নতুন করে প্রশ্ন করা এবং অনুমান নির্মাণ করা। তো এই হচ্ছে গিয়ে আমাদের যে আমরা যখন কাজ করব মিলে বন্ধুদের সাথে, আমরা এই যে ছকটা যে দেখছিলাম সেখান থেকে আমরা মিল অমিল বলতে হচ্ছে গিয়ে আমরা যে কাজটা করলাম যদি ঠিক থাকে তাহলে তো আমরা প্রতিবেদন প্রকাশ করব, আর ঠিক না করলে নতুন করে প্রশ্ন বা নির্মাণ করব। আচ্ছা, এরপরে যে কাজটা হচ্ছে মূল কাজটা দেখো, মূল কাজটা হচ্ছে যে নিচের ছকে ফ্লোচার্ট থেকে পাওয়া অনুসন্ধানের বিভিন্ন ধাপ দেয়া আছে। তোমার করা অনুসন্ধানে ফ্লোচার্টের উল্লেখ করা ধাপগুলো নিশ্চয়ই কিছু মিল পেয়েছ। কোন ধাপে নির্দিষ্টভাবে কি করেছে তা নিচে ফাঁকা ঘরে লেখো। তোমার জন্য একটি করে দেওয়া হলো। কিভাবে সেটা দেখো, প্রথমে আমরা কি করছিলাম, সমস্যা চিহ্নিতকরণ করছিলাম। চারটি ক্রমিক সংখ্যার মধ্যে বিভিন্নভাবে যোগ এবং বিয়োগ চিহ্ন বসালে ফলাফলের কি কি বৈশিষ্ট্য দেখা যায়, এটা হচ্ছে আমরা এই কাজটা করেছিলাম। তো এখন এরপরে আমাদের যে কাজগুলো আছে, অনুমান গ্রহণ করা, পরীক্ষণ করা, ভুল চিহ্নিতকরণ করা, ফলাফল বিশ্লেষণ করা, এটা আমরা এখন দেখব। দেখো, আমাদের প্রথম পার্টটা হচ্ছে যে আমরা যেটা করছিলাম অনুমান করা, সেটা কি? সেটা হচ্ছে যে কত উপায়ে আমরা যোগ বা বিয়োগ চিহ্ন বসানো যায় সেটা কিন্তু বের করার চেষ্টা করছিলাম। অর্থাৎ আমরা যদি একটু মনে করে দেখি, আমরা কিন্তু চার, পাঁচ, ছয়, সাত এখানে আমরা কত উপায়ে করতে পারি সেটা কিন্তু প্রথমে চিন্তা করছি। অর্থাৎ এখানে মোট নাম্বার হচ্ছে চারটা, এন সমান হচ্ছে ফোর, সূত্র হচ্ছে two to the power four, মানে ষোলো ভাবে চিহ্ন বসানো যায়, সেইগুলো আমরা কিন্তু প্রথমেই কি করছি, অনুমান করছিলাম। এরপর পরীক্ষণ করছি যে সব উপায়ে যোগ বিয়োগ চিহ্ন বসানো হয়েছে কিনা। আমরা দেখছিলাম যে চার যোগ পাঁচ যোগ ছয় যোগ সাত, আবার বিয়োগ চার বিয়োগ পাঁচ বিয়োগ ছয় বিয়োগ সাত, অথবা চার বিয়োগ পাঁচ যোগ ছয় বিয়োগ সাত, এরকম করে কিন্তু আমরা দেখছি যে সবগুলো উপায়ে যোগ বা বিয়োগ চিহ্ন বসানো হয়েছিল কিনা। এরপরে হচ্ছে ভুল চিহ্নিতকরণ, কোনো উপায় বাদ পড়লে পুনরায় বসিয়ে পরীক্ষা করা। দেখা গেছে যে কোনো কারণে আমরা যে চার বিয়োগ পাঁচ বিয়োগ ছয় যোগ সাত এই অংশটা আমরা বাদ দিছি, আমরা যোগ করে দেখলাম আমাদের পনেরোটা হয়েছে, কিন্তু একটা কিন্তু বাদ পড়ছে, কারণ আমরা জানি যে ষোলোটা হতেই হবে। তো আমরা কি করছি, কোনোটা যদি বাদ পড়ে সেটা পুনরায় বসিয়ে পরীক্ষা করছি। এবং ফাইনালি যেটা আমরা করছিলাম ফলাফল বিশ্লেষণ করা, ফলাফল ক্রমানুসারে সাজিয়ে তাদের মধ্যে সম্পর্ক আমরা অনুসন্ধান করছিলাম। আমরা যখন করছিলাম, আমরা যদি একটু খেয়াল করি, আমাদের কিন্তু বাইশ এসেছিল, মাইনাস বাইশ এসেছিল, আবার দুইটা শূন্য এসেছিল। তো আমরা যখন ক্রমানুসারে সাজাইছিলাম তখন কিন্তু আমরা এটা দেখতে পাইছিলাম। তো এরকমভাবে আমরা যে কাজগুলো করব এবং কাজের মধ্যে কাজগুলো ঠিক আছে কিনা সেইগুলো আমরা কিন্তু বিশ্লেষণ করব।
আজকের পাঠ্য বইয়ের আমরা শেষ অংশটুকু আলোচনা করব। এখানে দেখো আমরা এই মুহূর্তে আছি এগারো নম্বর পৃষ্ঠাতে। এখানে যে জিনিসটা বলছে সেটা হচ্ছে গাণিতিক অনুসন্ধান করা জরুরি কেন? আমরা যতই কিছুই করি না কেন, আমরা যদি ঠিক মতন অনুসন্ধান না করি তাহলে কিন্তু আমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো চলো এটা নিয়ে দেখি আমরা কি লিখতে পারি। প্রথম কথা হচ্ছে গিয়ে আমরা যেহেতু স্টুডেন্ট, আমাদের গাণিতিক অনুসন্ধানটা কেন জরুরি আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে একটু আলোচনা করতেই পারি। সেটা হচ্ছে দেখো, প্রথম কথা হচ্ছে আমরা যেহেতু ছাত্র, গাণিত গণিতের প্রতি ইতিবাচক একটা মনোভাব গড়ে ওঠে। আসলে গণিত যে কি কি কাজে লাগতে পারে এটার যদি আমরা একটু অনুসিদ্ধান্তভাবে না বুঝি বা অনুসন্ধান যদি না করি তাহলে কিন্তু আমরা পিছিয়ে যাব বা আমাদের গণিতটাকে কঠিন মনে হবে। গণিতের প্রতি ইতিবাচক মনোভাব গড়ে ওঠে যখন আমরা গাণিতিক অনুসন্ধান করি। এরপর শিক্ষার্থীরা নিজস্ব গতিতে শিখতে পারে। দেখো চার পাঁচ ছয় সাত, এটা কোনো স্টুডেন্ট প্রথমে হয়তো মাইনাস দিবে, পরে মাইনাস দিবে, পরে মাইনাস দিবে, শেষেরটা হয়তো বা প্লাস দিবে, অথবা অনেকে কী করবে মাইনাস ফোর দিবে, মাইনাস ফাইভ দিবে, তারপর দুইটাকে প্লাস দিবে। এক একজন এক এক রকম করবে, কিন্তু জিনিসটা যখন জানতে পারে যে টু টু the power four মানে ষোলো, ষোলো ধাপে আমাদের প্লাস মাইনাস হবে, তখন তাদের মধ্যে কিন্তু এটা গতি পাবে। অর্থাৎ গাণিতিক অনুসন্ধানটা গাণিতিক অনুসন্ধানটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া দেখো একই জাতীয় অনেক সমস্যার সমাধান করা যায়, তারপর সমস্যার বৈশিষ্ট্য সঠিকভাবে বোঝা যায়, সমস্যার সমাধান বা সমালোচনামূলক চিন্তার দক্ষতা বাড়ে। আমরা যখন কোনো কাজ করব, কেউ যদি মিরপুর বারো নম্বর থেকে নিউ মার্কেট যায়, বিভিন্ন উপায়ে কিন্তু যেতে পারে। কেউ কিন্তু বারো হয়ে এক হয়ে শ্যামলী হয়ে নিউ মার্কেট যেতে পারে, অথবা কেউ আগারগাঁও হয়ে তারপরে মানিক মিয়া এভিনিউ হয়ে তারপরে আসাদ গেট হয়ে কিন্তু নিউ মার্কেট যেতে পারে। তো সমস্যা সমাধান বা পর্যালোচনা করলে অনেক কিছুর দক্ষতা কিন্তু বাড়ে। সমস্যা সমাধান সম্পর্কে সৃজনশীলতার বিকাশ ঘটে। জটিল কোনো বিষয়ের উপরে সিদ্ধান্ত গ্রহণ করা যায়। নতুন নতুন সমস্যা কি করা যায়, তৈরি করে সমাধান করা যায়। তাই তো। তো এখন দেখো যে আমরা আজকের অন্তিম মুহূর্তে আসছি আমাদের এই তৃতীয় পর্বের। কেন অনুসন্ধান করতে হবে তার অনেক রকম কারণ থাকতে পারে, তবে প্রধানতম কারণটি হলো সমস্যাটির বৈশিষ্ট্যগুলোকেই গভীরভাবে বুঝতে চেষ্টা করা। সব সমস্যারই যে সমাধান সঙ্গে সঙ্গে করে ফেলা সম্ভব তেমনটা সবসময় কিন্তু নাও হতে পারে, তবে সমস্যাটিকেই যদি আরেকটু ভালোভাবে আমরা বুঝতে পারি তবে তা সমাধানের দিকে অনেকটা এগিয়ে যাওয়া যায়। এই যে সমস্যার বৈশিষ্ট্যের কথা আমরা এতক্ষণ বললাম, এর মাধ্যমে কিন্তু আমরা সমজাতীয় সমস্যার সমাধান কিভাবে করব তাও বুঝতে পারি।
আমরা বীজগাণিতীয় সূত্র অনেক সময় আমরা বিভিন্ন ব্যবহার দেখছি, যেমন ধরো এই যে আমরা জানি যে এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্রটা A square plus two A B plus B square, এই সূত্র যে বীজগাণিতিক যে সূত্রটা, এর মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন কাজ করতে পারি। অথবা আমরা সামনে দেখব যে বীজগাণিতিক সমস্যাগুলো সূত্রের মাধ্যমে কিভাবে সমস্যা করা যায়। একই সূত্র দিয়ে সমজাতীয় অনেক গাণিতিক সমস্যার সমাধান করা যায়। তো আজকে অনেকগুলো আলোচনা করা হলো, মূল অঙ্ক রেখে আমরা কিন্তু পাঠ্য বইটাকে আজকে একটু রিডিং পড়ার চেষ্টা করলাম, যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আগামী ভিডিওতে আমরা আরও অনেক গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা করব। এই ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদেরকে অনেক ধন্যবাদ এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।